আমি এই অনলাইন সৎসঙ্গে বিভিন্ন স্থানে এই অনলাইন সৎসঙ্গ হয়, প্র্যাকটিক্যাল বা অফলাইন সৎসঙ্গ হয়। আমি প্রতি প্রত্যেক সুযোগ পেলে এই সৎসঙ্গে যুক্ত হয়। কেন, উদ্দেশ্য কি? ঠাকুরই বলছে সদ্গুরু শরণাপন্ন হও, সৎসঙ্গের সতনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি বলছি তোমার উন্নয়নের জন্য, আর তোমাকে ভাবতে হবে না। এ ঠাকুর বলছে। আমি সৎসঙ্গে যুক্ত হয় কেন, আমার উদ্দেশ্যটা কি? সৎসঙ্গ যুক্ত হলে আমার কি হয়? যদি কেউ প্রশ্ন করে আমি আর উত্তর কি বলবো? এই প্রাতকালে এই প্রিয় পরমকে আবাহন করে আমি প্রতি প্রত্যেক এই তার ভাবে ভাবায়িত হয়ে উঠছি। ইয়ার লাভটা কি? লাভখোর মানুষ যদি কেউ আমাকে প্রশ্ন করে তুমি সৎসঙ্গে যুক্ত হও কেন, এর উত্তরটা কি? আমি প্রত্যেক প্রত্যেক সুযোগ পেলে সৎসঙ্গে যুক্ত হয়ে অনলাইন অফলাইন ইত্যাদি ইত্যাদি, মাতৃ সম্মিলন উৎসব ইত্যাদি ইত্যাদি। এই কথাটা গভীরভাবে আমি চিন্তা করবা। সৎসঙ্গে যুক্ত হবার উদ্দেশ্য কি? আমি প্রতিদিন সকালে সন্ধ্যায় প্রার্থনা করি, সাধু সঙ্গ মহি দেবনীত পরম গুরু দাতা, হে পরম পিতা পরম দাতা, তুমি আমাকে প্রতিদিন প্রতিক্ষণ সাধু সঙ্গ দেও। সাধু সঙ্গের ফলটা কি? সাধু যে মলয় পবন, কাছ থেকে করে চন্দন, এ দেহ সাধু সঙ্গ বিনু লভিল পারে মরতন। ভাগবতের কথা, ওড়িয়া ভাগবতের কথা আমি তাই বলছি। এই যে সাধু সঙ্গ আমার প্রাণে মনে এক বিরাট পরিবর্তন আনে। সাধু সঙ্গের ফলে পাষাণ্ড প্রাণে হরিপ্রেমর বন্যার ফল্গু প্রবাহিত হয়ে ওঠেন। তাই জন্য আমি সৎসঙ্গ চাই। উত্তম সঙ্গে সঙ্গ যার, সে করে উত্তম ব্যবহার, হীন সঙ্গতে হীনমতি হসি কহন্তি যদুপতি। ওড়িয়ার ভাগবতর কথা। ওড়িয়া বাংলা পাখাপাখি কিছুটা, যদিও কলকুয়াল ল্যাঙ্গুয়েজ এপট সেপট আছে, তথাপি বুঝবার আপনার জন্য কিছু অসুবিধা হবে না। এই সৎসঙ্গে আমি যুক্ত হই কেন? ইষ্টভাবে ভাবায়িত হবার জন্য। ইষ্টকে মাথায় বহন করে সব সময় চলতে থাকে। কথাটা বড় সহজ, কিন্তু এই কাজটা অত কঠিন আজও, যদিও আমার দীক্ষা উনিশশো nineteen hundred seventy seven July eighteen, তবু আজ আমি এই কার্যে পুরাপুরি যুক্ত হয়ে উঠেনি। কো কার্যে? যোগাচার্য শ্রী বড়দার এক নম্বর বাণী সবার জন্য, প্রতি প্রত্যেক দীক্ষিত ব্যক্তির জন্য এই মহাবাণী কি? দীক্ষার পর আমি প্রতি প্রত্যেক ওই বাণীতে যুক্ত হওয়া নিতান্ত একান্ত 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 কর্তব্য। ওই বাণীটা কি? তিনোটি বাণী। প্রথম বাণী, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। নির্দেশ নহে, নির্দেশ রেপ নেই, নির্দেশ, নির্দেশ আর নির্দেশ হেভেন হেল ডিফারেন্স। নির্দেশ যাহা নির্দেশ তা নয়। এটি আছে নির্দেশ, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করাই তপ। তপস্যাকে মূর্ত করে তোলে, জীবন্ত করে তোলে, বাস্তব করে তোলে। আমি যদি উষা নিশায় মন্ত্র সাধন করি, চলাফেরায় জপ, এই যে বাণীটি আমার প্রতি প্রত্যেক বিচার করিবা, আত্ম নিরীক্ষণ করিবা। উষা নিশায় মন্ত্র সাধন, এই ধারা আমার পক্ষে কিরকম হয়? প্রতিদিন নিয়ম মত আমি এ কার্যে যুক্ত হয়েছে তো? যদি হয় বহু ভালো, জন্ম জন্মান্তর সুফল তপস্যা। যদি না হয় তবু আমি চেষ্টা করব, চেষ্টা করে চলছে চলছে চলছে। দেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। এই যে চলাফেরায় জপ মনকে ইଷ୍ଟর সহিত যুক্ত রখিবার এক প্রধান সহায়ক এই ধারা। যথা চলায় ফেরায় জপ, সদা সময়ে সদা সময়ে এই নামকে মনে মনে স্মরণ রাখার যে ধারা, এটা বড় কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। কারণ আমার মন চিরচঞ্চল, আমার মন অত চঞ্চল, এই পরিস্থিতির সাড়া পেয়ে পরিস্থিতিতে যুক্ত হয়ে ক্ষণ ক্ষণকে ক্ষণ ক্ষণে মুহূর্তে মুহূর্তে মন আনমান হয়ে উঠে। চক্ষু দিয়ে দেখে মন চলে গেল, কর্ণ দিয়ে শুনে মন চলে গেল, চর্ম দিয়ে স্পর্শ করে মন চলে গেল, নাসা দিয়ে ঘ্রাণ করে মন চলে গেল। এই ইন্দ্রিয়র কবলের কবলায়িত হয়ে মন বিভিন্ন সময়ে বিভিন্ন আড়ে ফেরে বলে চলে ফেলে চলে ফেলে চলে ফেলে, স্থির হয় না। এক বস্তুতে, এক জায়গায়, এক বিষয়ে মনের স্থিরতা সাইন্টিফিক ওয়েরে বলা হচ্ছে দেড় সেকেন্ড তিন সেকেন্ড। চলতে চলতে চলত চিতম চলত পিতম চলত জীবন যৌবনম চলাচল সর্ববিধ কীর্তি য সজীবতী। এই চঞ্চল মনকে ইষ্ট পায় যুক্ত রাখবার জন্য যদি কিছু মাধ্যম আছে, ସବୁଠାରୁ ଶ୍ରେଷ୍ଠ ମାଧ୍ୟମ ହେଲେ এই সৎସଙ୍ଗ, ସତ୍ସଙ୍ଗ, ସତ୍ସଙ୍ଗ। ସତ୍ସଙ୍ଗର ମହିମା ଅବର୍ଣ୍ଣନୀୟ, ଅବର୍ଣ୍ଣନୀୟ। একজন ব্যক্তি সৎসঙ্গ গেছে, বাটে আরেক ব্যক্তি সম্মুখে দণ্ডায়মান, জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছি? এরকম বলে সৎসঙ্গ, সৎসঙ্গ যাচ্ছি। কেন? সৎসঙ্গ হলে কি হবে? এই ব্যক্তি প্রশ্ন করলো সৎসঙ্গ হলে কি ন হবে? সৎসঙ্গ হলে সবই সব হবে। সব হবে মানে সব পাবে, সব পাবে মানে সব সব সব। আগ ব্যক্তি প্রশ্ন করে, ও তুমি সৎসঙ্গে সব পাবে না? সব পাবে মানে ঐশ্বর্য, টাকা পয়সা, মান সম্মান, জাগতিক সুখ, এই সব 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 সব। আর কি ভাষাই তো নেই, আর কি। আগ ব্যক্তি বলে তুমি যে সৎসঙ্গে সব পাবে, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে সব দেব। কি দেব? আমি আমি তাত দেব, মা তো দেব। তাত বাপা পিতা, মা তো মাতা। আগ লোক বলে যে সৎসঙ্গ যাবার জন্য লোককে বলে আমি তোমাকে সব দেব। সব দেব মানে তাত দিব, মা তো দিব, ভাত দিব, তাতা তাত মাত ভাত ভাই দাদা সব দেব। তাত দেব, মাত দেব, ভাত দেব, দেনে লোক দেব। লোক যত লোক চাই তত লোক আমি দেব। সুরলোক দেব, দেবলোকে পৌঁছে দেব। ইন্দ্র পদ দেব, ইন্দ্র পদ দেব। ব্রহ্মলোক দেব, ব্রহ্মলোক দেব। বৈকুণ্ঠ দেব, বৈকুণ্ঠ তাই বি দেব। তুমি আমার সাথে আসো, এইটা চাই। এ লোক আগ লোকর ইন্টেনশন, উদ্দেশ্যকে সমাজ গয়া। হাসি হাসি বলে, আমার কলোকুয়াল ল্যাঙ্গুয়েজটা বলা যায় এ সন্ত কবির বাণী। সন্ত কবীর এ দোহাতে একথা আছে, সৎসঙ্গ যাবার ফল কি, সৎসঙ্গ হলে কি হয়, তাই জন্য আমি এ কথাটা প্রকাশ করি। আপনি তো সৎসঙ্গে প্রাতকালে সৎসঙ্গ যুক্ত আছে আমি সবাই, তাই জন্য বলি। এ লোক বলি, লো ডাকিনি, লো পিশাচিনি, লো কুহুকিনি, লো মায়াবিনী মায়া, আমি জানি তোর কবলে যে থরে পড়ছে তার ଆଉ নিস্তার নেই। তুমি তিনি লোককে ডুবাচ্ছে, বুড়াচ্ছে, ডুবাচ্ছে, উঠাচ্ছে, ডুবাচ্ছে, উঠাচ্ছে, ডুবাচ্ছে, উঠাচ্ছে।
আমি সৎসঙ্গ যাচ্ছি, তোমার মায়া আমার উপর কিচ্ছু কাজ করবে না, কারণ আমার স্বামী আমার প্রভু যে, সেই তোর প্রভু এ মায়া জগৎকে ধরে, কিন্তু আমি সৎসঙ্গে যে সৎসঙ্গের প্রাণ প্রতিষ্ঠা প্রিয় পরম পুরুষোত্তম, তার অন্য নাম মায়াধীশ, মায়াধর, মায়াতীত। পুরুষোত্তম মায়ার অতীত, পুরুষোত্তম মায়ার অধীশ, প্রভু স্বামী মালিক। পুরুষোত্তম মায়াতীত, সে মায়ার অতীত, মায়ার ঊর্ধ্বে। আমার স্বামী স্বয়ং পুরুষোত্তম। তুমি আমার কি করবে? লো ডাকিনী যোগিনী পিশাচিনী কুহুকিনী মায়া, তুমি পথ ছাড়ো। এই যে উদাহরণ আমি বলি, এই উদাহরণ দেওয়ার উদ্দেশ্য এই, যদি কোনো ব্যক্তি এই সাধু সঙ্গে আসে, সৎসঙ্গ করে, তার বিষয় আসক্ত মন ধীরে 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 প্রভুময় হবার সক্ষম হয়ে উঠে, সক্ষম হয়ে উঠে। আজি প্রত্যেক জায়গায় আচার্যের ডকরা, আচার্যের নির্দেশ, নির্দেশ নয়, নির্দেশ ইষ্ট, ইষ্ট নির্দেশকে কার্যে পরিপালন করার জন্য আজি আচার্যের নির্দেশ কি? D P work, D P work, D P work. আপনি আপনি সবাই জানেন ডিপি ওয়ার্ক কি। এই ডিপি ওয়ার্কের ধারাটা আমি এখনই আচার্য নির্দেশ থেকে পেল না, বহু আগে এ ধারা ছিল আমার পাশে, বহু আগে। বহু আগে মানে যখন আমি দীক্ষাতে যুক্ত হলো যেদিন, সেই দিন থেকে জীবন তমাম এই ডিপি ওয়ার্কের ধারা, ডিপি ওয়ার্কের কাজটা আমার পাশে পাশে আছে। আমি তাকে ধ্যান দিয়ে নি, ভুলে যাচ্ছে। দীক্ষা পরে আমি সংকল্প করি। সংকল্পের চারিটি ধারা আছে, আপনি সবাই জানে। এক নম্বর ধারা আপনি জানে, এই দীক্ষা গ্রহণ করি আমি সর্বান্তঃকরণে শপথ করেছি যে মনুষ্যের জীবন বৃদ্ধি দাদা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রଙ୍କୁ ପ୍ରତିଷ୍ଠା କରିବାର ଜন্য এই মুহূর্তের মোর জীবনের যজ্ঞ। দুই নম্বর, প্রত্যেক বাধাবিঘ্ন মোর জীবনকে রুদ্ধ এবং অবসর না କରି জীবন বৃদ্ধিরে জ্বলন্ত କରି তোল। দুই নম্বর। তিন নম্বর, ଆଉ আমার জীবন জ্যোতি ও সেবা তাকে আমার পারিপার্শ্বিকে, মোর পারিপার্শ্বিকে প্রতি প্রত্যেকଙ୍କ ଭିତରେ সর্বোত ভাবে প্রতিষ্ঠিত করো। শেষে আমি আর শপথ করেছি যে আমার পারিপার্শ্বিক ইষ্টভাতার জন্য বিপদ আপদে যথাসাধ্য অর্থ বাক ও বাস্তব কর্মে সাহায্য করি সেମାନଙ୍କର আপদ মুক্তি ପାଇଁ ବଦ୍ଧ ପରିକର ହେଲି ହେଲାম। এই যে শপথ আমি করি দীক্ষা সময়, আচার্যের নির্দেশটা আজ কি? এই যে তিন নম্বর, মোর জীবন জ্যোতি ও সেবা তাঙ্কেই মোর পারিপার্শ্বিকে প্রত্যেকଙ୍କ ভিতরে। শুনেন, আপনি মনে মনে চিন্তা করুন, এটা শব্দটা কি, তার অর্থ কি? দীক্ষা পরে প্রতিদিন আমার কাজটা কি? মোর জীবন জ্যোতি ও সেবা তাঙ্কে হি আমার পারিপার্শ্বিক প্রত্যেকଙ୍କ ভিতরে সর্বতভাবে প্রতিষ্ঠিত করু। এই কাজটা আমার চলছে তো না? এই জন্য ডিপি ওয়ার্কার করা। দীক্ষার পর আমি আমার পারিপার্শ্বিকে কে আছে, কেমন করে আছে, কিভাবে আছে, দীক্ষা তার জীবনে চলছে না চলনে, সঞ্জীবিত হয়ে করছে দীক্ষা কিনা, এই যে খোঁজ খবর আমি নিল না। তাই জন্য আজ দুই ভাগ, দুই ভাগ, কিছু কিছু থোড়া থোড়া এই ইষ্ট পথে চলতে চলতে যে সাধনা যজন যাজন ইষ্টভূতি আমি করি, তাই একদল এক ভাগ, আর যে না করি টোটাল ডিটাচ, আটাচ নয়, ওই এক দল ওই এক ভাগ। নির্দেশটা কি? ওই যে ডেটাচ আছে, তুমি যে আটাচ আছে, তুমি তার কাছে যাও, ছলে বলে কৌশলে তাকে ইষ্টর দিকে ফিরাও, ফিরাও, ইষ্টর পথে, অমৃতর পথে, জীবনের পথে তাকে যুক্ত করে তোল। এই তো সংকল্প আমি ছিল করেছিলাম, মোর জীবন জ্যোতি ও সেবা তাকে মোর পারিপার্শ্বিক প্রতি প্রত্যেকଙ୍କ ভিতরে সর্বতভাবে প্রতিষ্ঠা করু। এইটা হয়নি। তাই জন্য আচার্যের নির্দেশ কি? ইষ্ট নির্দেশকে, নির্দেশের অর্থ, নির্দেশ মানে যাহা শাশ্বত, যাহা সনাতন, যাহা জীবনীয়, ইংলিশে এক্সিস্টেন্সিয়াল, ওইটাই হচ্ছে শাশ্বত। আবার নির্দেশ, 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 নির্দেশটা এক গ্লাস পানি দেওয়া তো, পুস্তকটা আনো তো, এটা করো তো, তাৎক্ষণিক এটা নির্দেশ। নির্দেশ শাশ্বত, সনাতন, শাশ্বত, জীবনীয়, এক্সিস্টেন্সিয়াল। তাই প্রথম বাণী উষা নিশায় মন্ত্র সাধন, উষা এ নাই, উষা নিশায় একটি শব্দ, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, চলা এ ফেরা এ নাই, চলা ফেরা একটি শব্দ, দো শব্দ এক হয়েছে, এর অর্থ অতি বিস্তৃত। চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। প্রতিদিন ইষ্টর নির্দেশটা আমার কি? সর্বপ্রথম আমি যে সংকল্প পত্র পাই, দীক্ষাপত্র, সর্বপ্রথমে আমি মানসিক দিক দিয়ে আমার বাথরুম কাম সারে প্রতি প্রতিদিন প্রত্যুষে আমি নাম ধ্যান করলাম। তারপর প্রণাম করার পরে আমি স্বত অনুজ্ঞা পাঠ করলাম, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, এই যে বাদী। তারপর আমি ইষ্টভৃতি। এই যে ইষ্টভৃতিটা কি? হাতে কিছু অর্থ নিয়ে কিছু পদ, কিছু শব্দ, কিছু ভাষা আর মন্ত্র পাঠ করা, ওইটা কি ইষ্টভৃতি? ওইটা কি ইষ্টভৃতি? হাতে কিছু অর্ঘ্য নিয়ে শুধু কেবল মুখে মুখে কিছু বাক্য বলে, মন্ত্র বলে তাকে মাথায় দিয়ে রাখি দেওয়া, রাখা, ওইটা কি ইষ্টভৃতি? ইষ্টভৃতির মানেটা কি তাহলে? স্বয়ং পরম পিতা ইষ্টভৃতির সংজ্ঞা নিরূপণ করেন। তাই কি ইষ্টভৃতির সংজ্ঞা নিরূপণ করে ঠাকুর বলছেন, আত্মরক্ষা উপকরণে ইষ্ট ভরণ করতে হয়, কর্ম শক্তির যায় সমাহার, তারাই তো কই পুরুষাকার। এই পুরুষাকারে দৈব যোজন, তারই ইষ্টভৃতি কয়। ইষ্টভৃতিটা অর্থ নয়, ঠাকুরের বাণী, শুধু কেবল অর্থ নয়। তার ইষ্টভৃতিটা কি? আবার আমি বলি, আত্মরক্ষা উপকরণে, উপকরণ মিন্স মাধ্যম, মিডিয়াম। মাটি খোলার জন্য শাবল, কুড়ি, কুড়ি কোদাল এক উপকরণ অটে। তাই আত্মাকে, অস্তিত্বকে, জীবনকে, প্রাণকে রক্ষা করার জন্য আত্মরক্ষা উপকরণে ইষ্ট ভরণ করতে হয়, মঙ্গলময়কে, পরম পিতাকে ভরণ করতে হয়। ভরণ মিন্স ভরপুর করা, তার ইচ্ছার ময়ে চলা, ভরণ করা। ভরণ করে আত্মরক্ষা উপকরণে ইষ্ট ভরণ করতে হয়। কিপরি? কর্মশক্তির যা সমাহার, তারই তো কয় পুরুষাকার, তারই তো কয় পুরুষাকার। এই পুরুষাকারে দৈব যোজন, তার এই ইষ্টভৃতি কয়। আমার সময় হয়ে গেছে। এই হচ্ছে ইষ্টভৃতি। প্রতিদিন যে এইভাবে নিজেকে সমর্পিত করে প্রাতকালে সূর্যোদয় পূর্বে আবেগের সহ ইষ্টর পায় এই ইষ্টার্ঘ্য নিবেদন করে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পিত করে, তাই ইষ্টভৃতি। ইষ্টভৃতি শুধু অর্থ নয়, হাতে ধরে কিছু বাক্য বলা তাই তো ইষ্টভৃতি নয়। সর্বপ্রথমে অভ্যাসে পরিণত করার জন্য আমি তা করি, কিন্তু ইষ্টভৃতির সংজ্ঞা ঠাকুর যা বলি আপনি সবাই হৃদয়ঙ্গম করুন। আমার সময় হচ্ছে, আমি আপনার প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে শেষে পরম পিতার পায় আমার বাণীকে সমর্পণ করি। সবাইকে জয় গুরু, সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।